ওম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আমাদের ২১৩তম প্রজেক্ট দিঘির পার কুমিল্লা গ্রেড বিমের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। গ্রেড বিম চেকিংয়ের কাজ চলিতেছে। গ্রেড বিম কীভাবে বাঁধে তা চেক দিতে আছি ইনশাআল্লাহ। গ্রেড বিমের কাজটি সম্পূর্ণ ঠিক আছে কিনা তা আমরা ঘুরে ঘুরে দেখতে আছি ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা দেখতে আছি আমাদের প্রজেক্টটি গেট বিমের বান্দার কাজ শেষ পর্যায়ে। আমরা কিছুক্ষণের মধ্যে গেট বিম ছেড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই আমরা চেকিংয়ের কাজ চলতে আছে আমাদের এই মুহূর্তে। আপনারা দেখতে পারতেছেন আমরা ঘুরে ঘুরে দেখতে আছি আমাদের ২১৩তম প্রজেক্ট হাশেম ভাইয়ের বিল্ডিং দিঘির পার, দিঘির পার হাশেম ভাইয়ের বিল্ডিং। তাই আমরা ভালো করে যত্ন সহকারে কাজটি করার চেষ্টা করতে আছি। এখানে শাটারিংয়ের মালামাল নিয়ে আসছি এবং তাই আমরা দেখতেছি এই মুহূর্তে শ্রমিকরা কাজ করতে আছেন। তাই আমরা ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করতে আছি ইনশাআল্লাহ। তারা কি করে, নির্মাণ শ্রমিকরা এই মুহূর্তে কি করতে আছেন তা বলার মতো না। যাই হোক, প্রচণ্ড রৌদ্রের ভিতরে নির্মাণ শ্রমিকরা কাজ চালিয়ে যাইতে আছেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য।